আপনারা দেখছেন Sobuj banga news। Bihar বিধানসভা নির্বাচনে একই সঙ্গে জোটের হাওয়া বলাই যেতে পারে। সিপিএম কংগ্রেস পাশাপাশি তারা কিন্তু নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছে। আমরা যদি ব্যবধানটা দেখি তাহলে কংগ্রেস 19 পেয়েছিল এবং বামেরাও বেশ কয়েকটি আসনে জয়লাভ করেছিল। এবার মহাজোটের হাওয়ায় কি দেখা যেতে পারে? বিহার বিধানসভা কার দখলে, নরম না গরম? একেবারে তৃতীয়বারের ক্ষমতা দখল। বিহারের যে সমীকরণ, যদি বিহারে প্রভাব পড়ে তাহলে বিজেপি বাংলাতে কি প্রভাব ফেলতে পারবে, এটাই নিয়ে প্রশ্ন রাজনৈতিক মহলে। তবে 243টি আসনের মধ্যে এবার ম্যাজিক ফিগারে বলছে 122। বাম, কংগ্রেস এবং আরজেডি মহাজোটেই কি বাজিমাত করবে, তা কিন্তু স্পষ্ট হচ্ছে ভোটারদের প্রশংসায় একেবারে রীতিমতো। বামেদের স্লোগান, এই স্লোগান গ্রামীণ এলাকাতে তারা নির্বাচনীয় ভোট প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন বিহারে বাম কংগ্রেস জোট প্রার্থীরা। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।